তো দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী পাহাড়ি খাবার নিয়ে। যে খাবারের ভিডিওটা আসলে এটা অত্যন্ত অথেন্টিক, এটা পাহাড়ের একটা ঐতিহ্যবাহী খাবার, যে খাবারটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের বিস্তারিত দেখাবো। তো এরা হলো মালিককে, তুমি তো মালিক নাকি?
আমরা দুইজন চেয়ারে।
দুজনে শেয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই চলেছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে? আচ্ছা, মূলত এই খাবারের সম্পর্কে একটু তুমি একটু বর্ণনা দাও, কিভাবে তৈরি করা হয় এবং কি কি।
এটা হ্যাঁ, এটা এটা হলো আমাদের যে পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার, বেশি করে হলো মারমারা এটা খায়। হ্যাঁ, এটা সবাই, হ্যাঁ এটা হলো সবাই খাইতে পারে, মানে সবাই বাঙালি, চাকমা, একবারে সবাই, সব জাতি হলো খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তাকাও।
এখানে সবগুলো হলো হালাল, হারামের কোনো কিছু নাই।
সবই হালাল না?
হ্যাঁ হ্যাঁ, সবই হালাল।
মূলত এটা জিনিসটা কি, এই যে নুডলসের মতো, এটা কি রাইস নুডলস না?
এটা এটা হলো রাইস নুডলস এটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অনেকগুলো উপকরণ আছে, ওগুলা দিয়ে তৈরি করি, একবারে অথেন্টিক পাহাড়িদের।
মূলত এটার মধ্যে কি কি মিক্স আছে, উপকরণ কি কি এখানে?
এটার মধ্যে হলো আমাদের প্রথমে হলো রাইস নুডলস। হ্যাঁ, এটা এটা হলো এখানে পাওয়া যায় না, এটা হলো আমাদের ওই যে ওই বান্দরবানের ওইদিকে বানায়।
হুম, হ্যাঁ,
তারপরে আমরা এখান থেকে হলো গোলমরিচের গুঁড়া দিই, এই যে দেখেন।
হুম
তারপরে এই যে এটা হলো মরিচের গুঁড়া। হ্যাঁ, তারপর লেবু, হ্যাঁ লেবু অথবা, হ্যাঁ লেবু অথবা হলো আপনার ওই যে তেঁতুলের ইয়ে দেয়া, এই রস দেওয়া যায়, ওই যে মিক্স করে আর কি।
হুম, সাথে লেবু,
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের।
তেঁতুলের পাতা আর কি।
হ্যাঁ, তারপরে এখানে যে ধনিয়া পাতা। হ্যাঁ, তারপরে আমাদের এই যে পেঁয়াজের হলো বেরেস্তা আছে। আরেকটা এই যে আমাদের এটা এটা হলো স্পেশাল হলো স্যুপ।
এটা হলো অনেক স্যুপ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এটা হলো মূলত স্যুপটা,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ এটা হলো মেন।
ওটা হলো মেন মেন রেসিপিটা হলো এটা।
হ্যাঁ, আর কেউ যদি খাইতে চায় যে আপনার ডিম দিয়েও খাইতে পারে, আর চিকেন দিয়েও হলো খাইতে পারে।
সব সব। আচ্ছা, কয় প্রকার আছে এটা এই আদাম মেনুটা?
এখন আমাদের মেনুতে হলো অনেকগুলো আইটেম দেওয়া আছে।
এই তো মেনুটা দেখানোর চেষ্টা করি দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, এটা হলো মেনুটা, মোটামুটি 4-5 প্রকারের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
40 টাকা থেকে 40 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এরকম আর কি। মোটামুটি 4-5 কোয়ালিটি আছে।
জি।
কি কি কোয়ালিটি দাম?
এটা হ্যাঁ বেসিক, তার বেসিকটা হলো আমাদের 40 টাকা।
বেশি
ইক মুন্ডি ওটা ডিম দিয়া, হ্যাঁ এটা 50 টাকা। আর চিকেন মুন্ডি ওটা 60 টাকা। আর ইক প্লাস চিকেন মুন্ডি এটা হলো 80 টাকা। আমরা এই মুন্ডি 4 প্রকার বানাই। আরেকটা আছে হলো চিকেন লাকসু।
চিকেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই বানাই আর কি।
ওকে, চমৎকার। তাহলে আমাকে দেখাও ভিডিওতে, আমি তো খেয়ে দেখি, খেয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি রেজাল্টটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কেমন লাগছে রে দাদা?
আসলে খারাপ না, ভালো, অত্যন্ত ভালো। এটা একটু আনকমন খাবার তো, একটু জাল থাকবে আর কি, অনেকটা কিন্তু থাই ফুডের মতো এটা। এটা লোকেশনটা বলে দাও, দোকানের লোকেশনটা।
এটা হলো এই যে বাইপাইলের বুড়ির বাজার বলে। হ্যাঁ, বুড়ির বাজার আশুলিয়া, বুড়ির বাজার, ওই যে বাইপাইলের ওখানে।
তো দর্শক, খাবারটা আসলে অত্যন্ত ভালো, নিঃসন্দেহে হালাল। এখানে গোপন কিছু নাই, এটা সবাই কিন্তু খেতে পারবে। এটা মূলত আসলে পাহাড়ি জুম চাষের চাল দিয়ে বানানো হয়। এই যে এই নুডলস, এই যে এটা। তো যারা যারা খেতে চান অবশ্যই আসবেন। আমরা ভিডিওতে লোকেশনটা বলে দিছি অলরেডি, আমি আবার কমেন্টে বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।